ঝাল ঝাল হাঁসের মাংস আর চাপটি কার না ভালো লাগে, যেখানে এক ডেকে রান্না হয় 24টা হাঁস। তো আজকে খেয়ে আসলাম মজাদার ঝাল ঝাল হাঁস ভুনার সাথে চাপটি। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে গিয়েছি 300 ফিট আর অনেক হাঁস খেতে ইচ্ছে করতেছে, কারণ এর আগে 2-3 দিন বৃষ্টি ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে ফাইনালি এখানে চলে গেলাম। যাওয়ার পর তো আমি দেখে মাথা নষ্ট, খালা বলে যে 24টা হাঁস রান্না করছে, তার ভিতরে এই কয়টাই আছে। তো আমি বলি এখন তাড়াতাড়ি আগে খেয়ে নেই। আর আজকে যে আমি ড্রপ শোল্ডার প্রিমিয়াম টি শার্টটা পরেছি, এটা আমি নিয়েছিলাম হচ্ছে লুলু শপ থেকে। এই পেজ থেকে আমি টি শার্টের পাশাপাশি আরও নিয়েছিলাম এই ফ্লোরার কাঁকড়া ব্যান্ডটা। এটা অনেক সুন্দর, যাদের চুল হচ্ছে অনেক বেশি তারা কিন্তু এই কাঁকড়া ব্যান্ডটা দিয়ে সুন্দর করে বেঁধে রাখতে পারো। তারপর নিয়েছিলাম বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আইস থেরাপি সিলিকনের। এটা কিন্তু একদম আইস করে তারপর হচ্ছে তোমার স্কিনে ইউজ করলে স্কিনটা অনেক ভালো থাকে। যেহেতু আইস ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা অনেক ভালো হয়, টান টান হয়। তো আমি মনে করবো ফেসের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আর তোমরা এই প্রোডাক্টটা নিতে পারো লুলু শপ এই পেজ থেকে। পেজের লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই। সাথে নিয়েছিলাম আর অনেকগুলো রিং, আর এগুলো একদম ছোট ছোট, তোমরা হচ্ছে একসাথে অনেকগুলো দিয়ে পড়তে পারবা অথবা সিঙ্গেল পড়তে পারবা। তো তোমরা কিন্তু এই পেজ থেকে 100টার উপরে ডিজাইনের টি শার্ট পেয়ে যাবা, সাথে কাপল টি শার্টও পেয়ে যাবা। সবাই পেজটাতে কিন্তু লাইক ফলো দিয়ে দিও। তো পেজের লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। তো এখন হচ্ছে খালা তরকারিটা আবার গরম করে দিতেছে, মানে সুন্দর করে একদম ধোয়া ওঠা ঝাল ঝাল হাঁস। আর দেখো হাঁসের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আমি দেখতেছিলাম গিলা আছে কিনা, কারণ হাঁসের গিলা আমার অনেক পছন্দ। তো খালা বললো যে আপনি চেক দেন, দেখেন আছে কিনা। পরে দেখলাম যে আছে। তো এখন হচ্ছে তরকারিটা ওই পাশে গরম বসিয়ে দিয়ে এই পাশে হচ্ছে চাপটি ভাজতেছে। এটা কেউ চাপটি বলো, কেউ চাপড়ি বলো, কেউ চটা পিঠা বলো, আমরা হচ্ছে চাপটি বলি। তো আমরা বাসায় বানালে হচ্ছে আম্মু বানিয়ে দিলে হলুদ দেয় না, আর 300 ফিটে গেলে দেখি তারা হলুদ দেয়, ভালোই লাগে। মুচমুচে চাপটি দিয়ে হচ্ছে এই হাঁসের মাংসটা খেতে অনেক ভালো লাগে। আবার রুমালি রুটি দিয়েও ভালো লাগে। শীত আসলে আমি রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস দিয়ে বেশি খাই, আমার কাছে অনেক জমে। তো ফাইনালি হচ্ছে গরম গরম চাপটি ভাজা শেষ। এখন হচ্ছে আমাদের যেই অর্ডারটা করেছিলাম 2 প্লেট, সেটা দিয়ে দিবে। ওরা এরকম হচ্ছে 4 পিস সলিড মাংস দেয় আর সাথে একটা হাড্ডি দেয়। আর পরের বার হচ্ছে যখন তুমি ঝোল নিবা তখন ঝোলের সাথে আবার একটু চামড়া বা কোনো একটা হাড্ডি দিয়ে দিবে। আর হচ্ছে হাঁসের মাংসের প্রাইস হচ্ছে 250 টাকা করে। সাথে কিন্তু এখানে দেখলাম রসুনও ছিল, তো আমি রসুনও নিয়ে নিয়েছি একটা চেয়ে। আর হাঁসের মাংসের প্রাইসটা আমার কাছে ঠিকঠাকই লাগছে। আর চাপটির প্রাইসটা 5 টাকা করে বাড়াইছে, মানে আগে ছিল 10 টাকা, এখন হচ্ছে 15 টাকা করছে। তো ফাইনালি এখন খাওয়ার পালা, আমি একটু গরম মুচমুচে চাপটি নিয়ে নিলাম, তারপর হচ্ছে ঝোল দিয়ে খাবো। হাঁসের মাংস দিয়ে দেখা যায় কি এভাবে মুরগির মতো ছিঁড়া যায় না, মানে দাঁত দিয়ে একটু কামড়ে ছিঁড়লে ভালো হয়। এর মানে যে এরকম শক্ত না, মানে একদম পারফেক্ট কুক হয়েছে, মানে নরমটা একদম পারফেক্টই ছিল, মানে দাঁত দিয়ে ছিঁড়ে খেতে বেশি ভালো লাগতেছিল। আর রান্নাটা অনেক মজা হয়েছে। তো আমি ভিডিও করতেছি দেখে খালা আবার চাপটি আমাকে দিয়ে গেছে, আর দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে আমার ভিডিও দেখতেছে, বলে কি সুন্দর করে খান। মানে আমার খাওয়াটা নাকি সবাই অনেক পছন্দ করে, জানি না তোমরাও বলো যে আপু, আমি অনেক সময় ক্যামেরার বাইরে থেকে যদি ভিডিও করি তখন বলো যে আপু তুমি সামনে এসে খাবা, দেখতে ভালো লাগে। তো আমি রসুনের ভিতর থেকে কোয়াগুলো নিয়ে তারপর হচ্ছে একটু ঝোল দিয়ে সুন্দর করে খেলাম। যেহেতু আমাকে হচ্ছে এখানে চামচ দেয় না, এই জন্য আমি একদম আরেকটু চাপটির এক পাশ থেকে ছিঁড়ে তারপর ওইটা ঝোল হিসাবে নিয়েছিলাম আর কি, মানে ওইটা দিয়ে ঝোল উঠায় নিছি। আর চাপটিটা অনেক মুচমুচে ছিল আর মাংসটা অনেক মজা হয়েছে। আসলে মাঝে মাঝে এরকম নিজে রান্না না করে না বাইরে যেয়ে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, তোমরাও কিন্তু এরকম শীত আসতেছে সামনে, পরিবার নিয়ে চলে যেতে পারো 300 ফিট। আর মজার মজার হাঁসের মাংস, আরও অনেক কিছু আছে। দেখলাম ওইখানে বিফও ছিল, তারপর হচ্ছে মুরগি মাংস ছিল, বাট আমার হাঁস অনেক ভালো লাগে, আমি অন্য কিছু আর নিব না, এই জন্য আমি হাঁসই 2 প্লেট নিয়ে নিয়েছি। ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর হচ্ছে খালা আবার ঝোল যখন নিয়েছিলাম তখন আবার একটা গলা দিয়েছিল, আর সে আমার হাড্ডি খাওয়া দেখে খুব এনজয় করতেছিল। আসলে আমার হাঁসের মাংস বলো যে কোনো মাংস বলো হাড্ডি খেতে অনেক বেশি ভালো লাগে। আর হাঁসের মাংস খেলে কিন্তু এমনি গরম লাগে অনেক, আমার তো একদম পুরো চুল টুল একদম ঘেমে ভিজে যাচ্ছিল। তাড়াতাড়ি উঠে ওইখান থেকে তারপর গেলাম এক কাপ চা খেতে, কারণ এখানে আমি এর আগে এসে চা খাইছি। ট্রাস্ট মি, তাদের চাটা এত মজার, তারা দুধটা হচ্ছে একদম আগের দিন রাত থেকে নাকি জাল করে। এটা সত্যি, যখন আমি চাটা খেয়েছিলাম তখন আমার মনে হয়েছিল যে তারা দুধটা অনেক জাল করে, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মালাইয়ের একটা ঘ্রাণ আসতেছিল। তো যাই হোক, তাদের চাটা অনেক মজা। আমি 300 ফিট যে যত চা খাইছি এটাই আমার কাছে ভালো লাগছে। আর প্রায় মাত্র 15 টাকা, আমি 90 টাকা দিয়েও চা খাইছি, আমার কাছে একটুও ভালো লাগে নাই। এরপর থেকে এখানে গেলে আমার প্রায় 2-3 কাপ চা খাওয়া হয়। আজকেও আমি প্রায় 3 কাপের মতো চা খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাব। তো আজকে টি শার্টটা তোমাদের কেমন লেগেছে? তোমরা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্টটা নিতে চাইলে অবশ্যই চলে যাবা লুলু শপ এই পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.